আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফেরাউনের উত্তরসূরিরা, ফেরাউনের বংশধররা আবার এই গরম সিজনে তরমুজের ব্যবসা ফেরাউনি স্টাইলে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি বাজারে বিভিন্ন জায়গায় তরমুজ বিক্রি হচ্ছে উচ্চ দামে। একটা তরমুজ 800-900 টাকা, 700 টাকা, 600 টাকা বিক্রি হচ্ছে, 80 টাকা 90 টাকা কেজি তরমুজের। তো বুঝেন মোটামুটি সাইজের একটা তরমুজ নিতে গেলে কত দাম পড়বে। তরমুজ পাথরের মতন ওজন। গরম সিজনে তরমুজ একটি খুব ভালো ফল মানুষের জন্য, আল্লাহ প্রদত্ত, আল্লাহর দান, বিশেষ একটি ফল আল্লাহ নিয়ামত দান করেছেন তরমুজ। এই তরমুজ নিয়ে ফেরাউনের বংশধররা, ফেরাউনের উত্তরসূরিরা যে ধরনের সিন্ডিকেট তৈরি করেছে, তরমুজ তারা শ্যামবাজার থেকে যে বুড়িগঙ্গা নদীতে জাহাজে আসে তরমুজ, সেখান থেকে তারা পিস হিসেবে কিনে নিয়ে আসে। আর সেখান থেকে আড়তদাররা পিস হিসেবে কিনে, আড়তদারদের কাছ থেকে আবার ব্যবসায়ীরা পিস হিসেবে কিনে। তো এটা আবার খুচরা বিক্রি করতেছে ওজন হিসেবে। পাথরের মতন ওজন এক একটা তরমুজ 80 টাকা 90 টাকা কেজিতে বিক্রি করতেছে, অর্থাৎ 500, 700, 800 টাকা, 1000 টাকা একটা তরমুজের দাম পড়তেছে। তো বাংলাদেশের নাগরিকদের গড় ইনকাম, গড় আয় কি পরিমাণ আছে আপনারা জানেন, মাথাপিছু আয় কি পরিমাণ আছে। বাংলাদেশের অধিকাংশ মানুষই তো অর্থনৈতিকভাবে দুর্বল, কিছু সংখ্যক লোকজন আর্থিকভাবে ভালো অবস্থায় আছে, 2 নম্বরই 6 নম্বরই করে। তো এই 800-900 টাকা দিয়ে একটা তরমুজ কিভাবে কিনবে? তো ফেরাউনের বংশধররা যেটা করে, মাথায় টুপি, বড় লম্বা দাড়ি, পাঞ্জাবি পরা তরমুজ ব্যবসা যারা করে তারা অত্যন্ত কঠোরভাবে এই ব্যবসাটা চালিয়ে যাচ্ছে, সিন্ডিকেট তৈরি করে। বাজারে যেখানে যাবে ওজন দিয়ে তারা বিক্রি করতেছে, সবার সাথে সবার যোগাযোগ আছে। তারা এই সিন্ডিকেট, এই যে শয়তানের, এই যে ফেরাউনি সিন্ডিকেট, এই সিন্ডিকেট থেকে তারা বের হয়ে আসতে পারছে না। আমরা প্রতি বছরই তরমুজের সিজনে ফেরাউনের নামটা শুনি। আপনারা জানেন ফারাও বংশের ফেরাউন রাজা রামেসেস, তিনি নাকি প্রাথমিক জীবনে তরমুজের ব্যবসা করতেন। তিনি নাকি তরমুজ কৃষকদের কাছ থেকে পিস হিসেবে কেনে, কেজি হিসেবে বিক্রি করত, বেশি দামে বিক্রি করত গরমে মিশরে। তো সেই কারণে, সেই হিস্টোরিক্যাল ঘটনার কারণে আর তরমুজের সিজনে ফেরাউনের নামটা বারবার আসে। তো আমাদের দেশে এই যে ধার্মিক পায়াস পরিচ্ছদের চেহারার যে মানুষগুলি, তারা এই ফেরাউনি স্টাইলে তরমুজ ব্যবসা করে, তাদের বুক একটু কাঁপে না। পবিত্র রমজান মাসে মানুষ ইফতার করবে, অনেক দরিদ্র মানুষ আছে, অনেক বাচ্চারা আছে তরমুজ খেতে চায়, তারা পারে না, তাদের গার্ডিয়ানরা কিনতে পারে না এত দাম দিয়ে। কিনে নিচ্ছে যারা 2 নম্বরে 6 নম্বরে টাকা ইনকাম করে। আজকেও কিছুক্ষণ আগে দেখলাম একটা জিপ গাড়ি দাঁড় করা, সেখানে এক লোক দাঁড়িয়ে আছে, তার ড্রাইভার একটা বড় তরমুজ গাড়িতে পিছনে ওঠাচ্ছে। মানে এ ধরনের যারা জিপ গাড়ি ব্যবহার করে অনেক পয়সারা, তারা এটা 1000 টাকা কেজি হলেও তারা 2000 3000 টাকা দিয়ে একটা তরমুজ কিনতে পারবে, তাদের জন্য সমস্যা না। বিভিন্ন লুটেরা শ্রেণী এটা কিনতে পারবে, কিন্তু অধিকাংশ নাগরিকরা কোথায় যাবে? সুতরাং আমাদের উচিত আমাদের সমাজের থেকে একটা প্রতিবাদ আসুক এই ফেরাউনি সমাজ ব্যবস্থার, এই ফেরাউনের বংশধরের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানো দরকার, প্রতিবাদ করা দরকার। আসসালামু আলাইকুম।